Covid nineteen যেটা আমরা পার করে এসেছি, এখনও আবার কোভিডের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। তা আগে থেকে কিছু সচেতনতা দরকার আছে কিনা? আমি সংক্ষেপে কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত কথা হচ্ছে, রোগ বালাই দেন কে? আল্লাহ। এবং আল্লাহ কেন দেন? পবিত্র কোরআন সূরা বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াতে পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করেছেন, আমি তোমাদেরকে রোগ বালাই দিয়েছি তোমাদের পরীক্ষা করার জন্য। কি জন্য? পরীক্ষা করার জন্য। তাই রোগ, মহামারী, বিপদ এগুলো সব আসে ইমানের পরীক্ষা হিসেবে। বান্দা আল্লাহর উপরে কতটুকু ভরসা করে, আল্লাহর নিয়ামতের উপরে কত সন্তুষ্ট থাকে এবং কত ধৈর্য ধারণ করে থাকে, এটা পরীক্ষা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নানা সময়ে আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষায় মুখোমুখি করেন। তা আমাদেরকে কি করতে হবে? একটা তথ্য দেওয়া হয় যে কোভিড বা করোনা কিংবা অন্যান্য রোগগুলো, এগুলো হচ্ছে ছোঁয়াচে রোগ, সংক্রমণ ব্যাধি। এই তথ্যটা আসে কিনা? আসে। আমি আপনাদেরকে স্পষ্ট করতে চাই, ইসলামী শরিয়া মোতাবেক সংক্রমণ ব্যাধি বলতে কিছু নাই। সংক্রমণ ব্যাধি বলতে কিছু নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ বুখারীর পাঁচ হাজার সাতশত সাতান্ন নম্বর হাদিসে পাক, এই হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে এসেছে দুই হাজার দুইশত বিশ নম্বর হাদিসে পাক। আল্লাহর হাবিব বলছেন, লা আদওয়া ওয়ালা তিরাত ওয়ালা হামাত ওয়ালা সফর। আল্লাহর হাবিব বলছেন, লা আদওয়া, সংক্রমণ রোগ বলতে কিছু, সবাই বলে সংক্রমণ রোগ বলতে কিছু। রাসূলুল্লাহর কথা সত্য কিনা বিশ্বাস আছে? চিকিৎসা বিজ্ঞান নানান তথ্য আমাদেরকে দিচ্ছে, কিন্তু আমাদের প্রথম উৎস হচ্ছে আল্লাহর রসুল। নবী মুস্তাফার মাধ্যমে আমরা কোরআন পেয়েছি, নবী মুস্তাফার মাধ্যমে আমরা সুন্নাহ পেয়েছি। তাই রসুলুল্লাহ যা বলেছেন এর বিপরীতে বাড়াবাড়ি করার আর কোনো বাক্য রচনা করা যাবে না। এটার কারণ আল্লাহ রসুল বলেছেন, সাহাবা একরাম এসে বললেন, হুজুর আমরা দেখি উটের পালের মধ্যে একটা অসুস্থ হলে সেটার সাথে বাকি যেগুলো আছে সেগুলো অসুস্থ হয়ে যায়। যারা গবাদি পশু পালন করেন তারা জানেন একটা অসুখ হলে বাকিগুলোরও কি হয়, অসুস্থ হয়ে যায়। তো আল্লাহ রসুলকে এসে সাহাবা একরাম বললেন, হুজুর একটার সাথে আরেকটা যেটা থাকে সেটা অসুস্থ হয়ে যায়, তাহলে একটা থেকে আরেকটাতে সংক্রমিত হয় না, এটা কিভাবে আমরা নিশ্চিত করব। আমরা তো দেখতে পাচ্ছি হচ্ছে, বাস্তবিকভাবে তো আমরা অভিজ্ঞতা হচ্ছে কি, আমাদের এক্সপিরিয়েন্স হচ্ছে অসুস্থতার সাথে যদি সুস্থগুলো থাকে সেগুলো কি হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। তখন আল্লাহ রসুল বললেন, তোমরা বলছো প্রথমটার থেকে পরবর্তীগুলোতে তৈরি হয়েছে, এখন প্রথমটা কার থেকে হয়েছে?
কোনো আনসার নাই। আল্লাহ রসুল বলছেন প্রথমটার রোগ হয়েছে কার হুকুমে, বাকিগুলোর রোগও হয়েছে কার হুকুমে। এখানে একটি পশু আরেকটা পশুর রোগের জন্য দায়ী করে তাকে দোষী সাব্যস্ত করার কোনো সুযোগ নাই। এবং আমরা কোভিডের সময় দেখেছি পরিবারের একজন সদস্য বা দুজন সদস্য আক্রান্ত হয়েছে, বাকিরা কিন্তু সুস্থ ছিল। একই পরিবারে একই ছাদের নিচে অবস্থান করেও বাকিরা সুস্থ ছিল। কেন? কারণ আল্লাহ যার জন্য এই রোগের আক্রান্ত হওয়ার বিধান রেখেছেন সে আক্রান্ত হয়েছে, আর যাকে সুস্থ রাখার সিদ্ধান্ত রেখেছেন কোনো জীবাণু এসে তাকে আক্রান্ত করতে পারে নাই। তাই আমাদের প্রথম মনে রাখতে হবে, রোগ বালাই দেন আল্লাহ, যার জন্য এই রোগ বালাই যার সাথে কানেক্ট হয় সেটা তার সাথে হয়, একজন আরেকজন থেকে সেটা অগ্রসর হয় না। তবে আমাদের কি করতে হবে? সচেতন থাকতে হবে। হাদিস শরীফ সহিহ বুখারী শরীফ পাঁচ হাজার সাতশো একাত্তর নম্বর হাদিসে পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউরিদান্না বিমুমাররিদুন আলা মুসিহিন আলা মুসিহিন। আল্লাহ রসুল বলেছেন, তোমাদের পালে যেটা অসুস্থ হয় সেটাকে সুস্থগুলোর চেয়ে আলাদা করে ফেলো, অসুস্থকে সুস্থদের পালের মধ্যে রাখবে না। তা আমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হন তাকে আলাদা করে দেয়া, তাকে পৃথকভাবে তার আবাসন, খাওয়া দাওয়া, তার অবস্থান সেগুলোকে পৃথক করে দেয়া, সেপারেট করে দেয়া, এটাও আল্লাহ রসুলের হাদিসের নির্দেশনা, যেটাকে আধুনিক বিজ্ঞানে আইসোলেশন, কোয়ারেন্টাইন বা সোশ্যাল ডিস্টেন্স বলা হচ্ছে। এই শব্দগুলোর সাথে আমরা পরিচিত। কোয়ারেন্টাইন, আইসোলেশন, সোশ্যাল ডিস্টেন্স যে শব্দগুলো বলা হচ্ছে, এই তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে নবী মুস্তাফার হাদিস থেকে। সম্মানিত হাজরিন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের গুরুত্বপূর্ণ অংশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। সব কিছুতে পবিত্রতার বিধান আছে কিনা? আছে। তা আজ বারবার যে হাত ধোয়া, মাস্ক পরা, ভিড় এড়িয়ে চলা, স্বাস্থ্যবিধি মানা, এই যে কথাগুলো বলা হচ্ছে যেন আমরা সবাই পরিষ্কার থাকি, পরিচ্ছন্ন থাকি, এগুলো ইসলামের নির্দেশনার আলোকেই বলা হচ্ছে। বিজ্ঞান বা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, চিকিৎসা বিজ্ঞান থেকে কথাগুলো আসলো, এগুলো তো ইসলামের সমর্থন আছে কিনা? আছে। সেজন্য আমাদের সবাইকে সুস্থ থাকতে হবে। এবং বিশেষ করে বলা হচ্ছে হাসি কাশি দেওয়ার সময় মুখে মুখ, হাত বা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, বলা হচ্ছে না? এটাও কিন্তু সরাসরি হাদিস দ্বারা প্রমাণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তিরমিজি শরীফের দুই হাজার সাতশত পঁয়তাল্লিশ নম্বর হাদিসে পাক, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা আতাশা গত্তা ওয়াজাহুহু বিয়াদিহি আও বিসাওবিহি ওয়া গদ্দা বিহা সাউতুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাসি দিতেন, কি দিতেন? হাসি দিতেন, তখন নিজের মুখ হাত বা কাপড় দিয়ে ঢেকে নিতেন।
আমার রসুল পাক সাড়ে চোদ্দশো বছর আগে সায়েন্স শিখিয়েছেন, প্র্যাকটিক্যালি শিখিয়েছেন। আজ বিজ্ঞান সেটাকে লিস্টেড আকারে, তালিকা আকারে আমাদের সামনে উপস্থাপন করছে। আমার রসুল নিজের প্র্যাকটিক্যাল লাইফ দিয়ে, ডেলি লাইফ দিয়ে আমাদের কাছে সায়েন্সগুলো প্রতিষ্ঠা করে গেছেন এবং বলেছেন কি, আমার পেয়ারা রসুল যখন হাসি দিতেন তখন আওয়াজকে কমিয়ে নিতেন, আওয়াজটাকে কন্ট্রোল করার চেষ্টা করতেন। অনেকে দেখা যায় হাসি দেয় বিকট আওয়াজ হয়, এটা কিন্তু সুন্দর নয়। আমাদের জন্য মার্জিত হবে হাসি আসার পূর্বে যখন আমি অনুভব করতে পারি যে আমার হাসি আসার উপক্রম হচ্ছে, তখন আমি যথাসাধ্য চেষ্টা করব হাসির আওয়াজকে ক্ষীণ করার জন্য, ছোট করার জন্য। এবং হাতে কোনো টিস্যু দিয়ে অথবা হাতের এই বাহু কোনোটাকে সামনে এনে এভাবে, আবার হাত দিয়ে এভাবে না, মনে রাখবেন, আবার হাতের তালু দিয়ে নয়, কারণ আমাদের মুখ থেকে যখন হাসি বের হয় তখন অনেকগুলো রোগ জীবাণু নিয়ে বের হয়, সেজন্য সেটার জন্য হাতে স্পর্শ না করে সেটা আমরা আমাদের বাহুকে টেনে নিয়ে আমাদের কোনোর পাশে বাহুতে এভাবে করে আমরা সেটা করব, অথবা কোনো কাপড় যদি আমাদের থাকে সেটা আমরা ব্যবহার করব। এতে করে সুন্নত পালন হবে, আমরাও শারীরিকভাবে সুস্থ থাকব। সবাই বলুন আলহামদুলিল্লাহ।